নারী এশিয়া কাপ শুরু হওয়ার আগেই ব্যাটিং নিয়ে বড় ধরনের দুশ্চিন্তায় ছিল Bangladesh নারী cricket দল। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটিং নিয়ে বড় ধরনের দুশ্চিন্তায় ছিল Bangladesh দল। যে দুশ্চিন্তা আরও বেশি প্রশমিত হয়েছিল প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের পর, যে ম্যাচে Bangladesh এর টপ অর্ডাররা রীতিমতো বালির বাঁধের মতোই ভেঙে পড়েছিল। যদিও বা পরবর্তী দুই ম্যাচে থাইল্যান্ড এবং মালয়েশিয়ার বিপক্ষে Bangladesh এর বাঘিনীরা দুর্দান্ত ব্যাটিং করে এবং তাদের এই দুর্দান্ত ব্যাটিংয়ের সৌজন্যে Bangladesh স্বপ্ন দেখতে থাকে সেমিফাইনালে ভারতের বিপক্ষে জয়ী হওয়ার মধ্য দিয়ে ফাইনালে পৌঁছবে। অবশ্য এর পেছনে যৌক্তিক কারণও ছিল, কারণ 2018 সালে এই শক্তিশালী ভারতকে পরাজিত করেই প্রথমবারের মতো এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল Bangladesh এর বাঘিনীরা। সেই ভারতের বিপক্ষে যে ভারত এখন পর্যন্ত এশিয়া কাপে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল। এখন পর্যন্ত এশিয়া কাপে 8টি আসর অনুষ্ঠিত হয়েছে এবং এই 8টি আসরের 7টিতেই ভারতীয় নারী cricket দল চ্যাম্পিয়ন হয়েছে। বাকি একবার চ্যাম্পিয়ন হয়েছে Bangladesh. যদিও বা সামগ্রিকভাবে অবশ্যই Bangladesh ভারতের চাইতে অনেক বেশি পিছিয়ে থাকবে, কারণ এই দুই দল এখন পর্যন্ত মোট 22 বার টি-20 cricket এ মুখোমুখি হয়েছে, যেখানে ভারতীয় cricket দল 19 বার জয়ী হয়েছে এবং Bangladesh cricket দল মাত্র 3 বার জয়ী হয়েছে। এমনকি এবারকার এই টুর্নামেন্টেও ভারতীয় cricket দল শুরু থেকেই দুর্দান্ত cricket খেলছে। শুরুতেই তারা চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 7 উইকেটের ব্যবধানে পরাজিত করে, পরবর্তীতে আরব আমিরাতকে 78 রানের ব্যবধানে পরাজিত করে, তারও পরবর্তীতে নেপালকে 82 রানের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। যে কারণে সবারই প্রত্যাশা ছিল সেমিফাইনালে Bangladesh এবং ভারতের ম্যাচটা হবে উত্তেজনার পারদে ঠাসা। কিন্তু কিসের কি, সেমিফাইনাল ম্যাচটি হলো রীতিমতো একতরফা। Bangladesh কে রীতিমতো গুড়িয়ে দিয়ে 10 উইকেটের ব্যবধানে জয়ী হওয়ার মধ্য দিয়ে আবারও ফাইনালে পৌঁছে গেল ভারতীয় cricket দল। আমরা যদি ঘটনাবহুল আজকের এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল Bangladesh এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। কিন্তু ব্যাটিং করতে নামার পর বড় ধরনের বিপদেই পড়ে যায় Bangladesh, কারণ 21 রান তুলতেই Bangladesh নিজেদের প্রথম 3টি উইকেট হারিয়ে বসে। 21 রানের মধ্যেই দিলারা, ইসমা এবং মুর্শিদা খাতুনের উইকেট হারিয়ে বড় ধরনের একটা ধাক্কা খায় Bangladesh নারী cricket দল। আর এই ধাক্কাটি দেন ভারতের 28 বছর বয়সী ডানহাতি ফাস্ট বোলার রেণুকা সিং ঠাকুর। মূলত তার দুর্দান্ত বোলিংয়ের সামনেই 21 রানের মধ্যে 3টি উইকেট হারিয়ে বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়ে যায় Bangladesh নারী cricket দল। পরবর্তীতে এই বিপর্যয় কাটিয়ে Bangladesh নারী cricket দল আর ঠিক তেমনভাবে এই ম্যাচে ফিরে আসতে পারেনি, যে কারণে দলীয় অধিনায়ক নিগার সুলতানা 51 বল মোকাবেলা করে 32 রান করার পরেও কিংবা স্বর্ণা আক্তার 18 বল মোকাবেলা করে 19 রান করার পরেও নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 80 রান করতে সক্ষম হয় Bangladesh. দেখুন, টি-20 cricket এ ভারতের মতো দলের বিপক্ষে আপনি কখনোই 80 রান করে জয়ী হতে পারবেন না। আজকে ভারতীয় cricket দলের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন ডানহাতি fast medium bowler Renuka Singh Thakur, যিনি 4 ওভার বোলিং করে 10 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেছেন এবং তার এমন দুর্দান্ত বোলিংয়ের পুরস্কার হিসেবে আজকে মহা গুরুত্বপূর্ণ এই সেমিফাইনালে প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। অন্যদিকে ভারতের আরেক বোলার বাহাতি স্পিনার রাধা যাদব 14 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। পরবর্তীতে 81 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতীয় দলের দুই উদ্বোধনী ব্যাটার স্মৃতি মান্দানা এবং শেফালি ভার্মা Bangladesh এর বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলায় মত্ত হয়েছেন, কারণ তারা মাত্র 11 ওভার ব্যাটিং করেই জয়ের বন্দরে পৌঁছে যায়। অর্থাৎ 11 ওভার ব্যাটিং করেই 10 উইকেটের ব্যবধানে Bangladesh কে পরাজিত করে আবারও ফাইনালে পৌঁছে যায়। আজকের এই ম্যাচে ভারতীয় উদ্বোধনী ব্যাটার স্মৃতি মান্দানা 39 বল মোকাবেলা করে 55 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। তার এই ইনিংসে 9টি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। আরেক উদ্বোধনী ব্যাটার শেফালি ভার্মা 28 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 26 রানে অপরাজিত ছিলেন। তার এই ইনিংসে 2টি চারের মার ছিল। দেখুন, আমরা সবাই জানি শেফালি ভার্মা সাধারণত আক্রমণাত্মক cricket খেলতে ভালোবাসেন, কিন্তু আজকে তিনি অনেকটা অ্যাঙ্করিং করেছেন। যেহেতু শুরু থেকেই স্মৃতি মান্দানা আক্রমণাত্মক cricket খেলছিলেন, সেহেতু আজকে শেফালি শুধুমাত্র সঙ্গ দিয়ে গিয়েছেন স্মৃতি মান্দানাকে এবং শেষ পর্যন্ত 10 উইকেটের একটা জয় করায়ত্ত করার মধ্য দিয়েই মাঠ ছাড়েন। প্রিয় দর্শক, আজকে যেমনিভাবে ভারতের বিপক্ষে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করলো Bangladesh, তাতে করে Bangladesh এর এই লজ্জাজনক পরাজয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। কিংবা আপনি কি মনে করেন এবারকার এই টুর্নামেন্টে আবারও ভারতীয় cricket দল এশিয়া কাপের শিরোপা নিজেদের করে নেবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।